আজকে কিছু কথা বলবো প্রবাসীদের পক্ষ থেকে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন, আর না লাগলে দোয়াই করেন দূর থেকে। দেশের ফিনান্সিয়াল অবস্থা ভালো রাখার চেষ্টায় একটা প্রবাসী কষ্ট করে দিনের পর দিন, মাসের পর মাস, যুগের পর যুগ। আপনাদের বলতে লজ্জা লাগলেও আমি বইলা দিই, সেই প্রবাসীদের রেমিটেন্সের টাকাই কিন্তু দেশের দুর্নীতিবাজ নেতারা করতাছে সুখ। প্রবাসীদেরকে কত ওয়াদা দিয়েই তো করলেন ভঙ্গ। আসলে নির্লজ্জ মানুষরা এই কথা বলে লাভ কি? কারণ লজ্জাটাও তো ইমানের একটা অঙ্গ। একটা ছেলে নিজের বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন সব কিছু ছাইরা দূর দেশে এসে কষ্ট করে দেশের জন্য রেমিটেন্স পাঠায়, আর সেই প্রবাসীদেরকে এয়ারপোর্টে অপমান, তাদের লাগেজ খুললে মাল অপহরণ, তারা নিজের বাড়ির জন্য কি নিয়ে যাইব অথবা দেশে কয়দিন থাকবো এটাও আপনারাই নির্ধারণ করলেন। আজকে এই প্রবাসীদের পক্ষ থেকে একটা প্রশ্ন করতে চাই, একটা মধ্যবিত্ত ছেলেরই প্রবাসে আসতে কতটা কষ্ট হয় কখনো জানতে চাইছেন? দিন না দিন খাওয়া একটা বাবার 6-7 লাখ টাকা খরচ করে তার ছেলেরে প্রবাসে পাঠাইতে যে কতটা কষ্ট হয় কখনো খবর নিছেন? তো বলি একটু ভালো থাকা, টাকার লোভে পড়ে এতটাও নিচে নামবেন না। মনে রাখেন, যদি 100 তলা বিল্ডিংয়ের উপরেও থাকেন না, চোখ দুটা বন্ধ হইলে সবাই মিল্লা 3.5 হাত মাটির নিচে আসবো গাইরা। তো পরিশেষে বলবো, আমরা প্রবাসীরা আপনাদের কাছ থেকে খাওয়ার জন্য ভাত মাছ চাই না, কারণ প্রবাসীরা দুনিয়ার সাথে যুদ্ধ করে বাঁচতে শিখছে, আপনাদের মতো দুর্নীতি করে খায় না। আর তাই আমাদের কোনো অভিযোগ নেই, যদিও প্রবাসীদের কাছ থেকে দেশের জন্য 100% সুবিধা নেন। তবে যদি নির্লজ্জ না হয়ে থাকেন তাহলে একটা প্রবাসীরা শুধু তার যথাযোগ্য মূল্যটুকু দিয়েন, বাস।